এই ফ্যামিলিস, I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে মিশোর কিছু পার্সেল শেয়ার করব বলে চলে এসেছি আর অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব।
এগুলো আমি আগেই আনবক্সিং করে নিয়েছিলাম, কারণ যদি কোনো প্রবলেম হয়
রিটার্ন করতে হতো, তাই আমি আগে দেখে নিয়েছি। তো এই হচ্ছে একটা ওয়াচ যেটা আমি মিশো থেকে নিয়েছি। এর সাথে একটা ব্রেসলেট টাইপ কিছু ছিল, তো সেটা আমি কোথায় রেখেছি আমি মনে করতে পারছি না। তো ওয়াচটা খুব সুন্দর। দেন তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে একটা লেস। তো এটা পাঁচ মিটার ছিল আর এটার প্রাইস নিয়েছিল এইটটি নাইন, অনেকটাই ছিল, পাঁচ মিটার মানে কম নয়। এটা দিয়ে হচ্ছে আমি সোহাগের মানে গোপাল সোনার একটা শাড়ির ওপর লেস ওয়ার্ক করেছিলাম আর কি। তো খুব সুন্দর, তোমরাও চাইলে নিতে পারো নিজেদের ব্লাউজে শাড়িতে বসানোর জন্য। দেন তোমাদের সাথে একটা ব্লাউজ আমি শেয়ার করব, এটা হচ্ছে চিকনকারি ব্লাউজ। এর প্রাইসটা হয়তো নিয়েছিল টু ফোর নাইন সামথিং এরকম। আর ভিতরে প্যাডেড দেওয়া ফুল স্লিভস, আর খুব সুন্দরই ছিল। ব্যাক নেকে অবশ্যই হুক দেওয়া আছে, ফিতে করা আছে, খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি। এর আগেও আমি ব্লাউজ নিয়েছি, ব্লাউজের প্রতি আমি মানে পাগল হয়ে গেছি মিশো থেকে ব্লাউজ নিয়ে নিয়ে। খুব সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেন এই একটা, এটা হচ্ছে পুরোটা ভেলভেটের ওপর, আর ওই স্লিভসের নিচে তোমার লেস ওয়ার্ক করা, ব্যাকনেকটা ঠিক এরকম, পুরোটাই কিন্তু লেস ওয়ার্কে যাচ্ছে আর ভেলভেটের ওপর। ওপরে ফিতেটা হচ্ছে আমি লাগিয়ে নিয়েছি, কারণ আমার মনে হচ্ছিলো যে আমার শোল্ডার থেকে খুলে যাচ্ছে। দেন তোমাদেরকে আমি একটা বেবি বেবি ড্রেস দেখাবো, যেটা হচ্ছে আমি আমার দিদির মেয়ের জন্য নিয়েছি। আর মিশোতে ব্লাউজের কালেকশান আর বেবি ড্রেসের কালেকশান অসাধারণ, আমি তো পুরো পাগল হয়ে গেছি। আদার্স কিছু ভালো আসুক আর না আসুক, ব্লাউজ আর বেবি ড্রেস আমি অনেকই পারচেস করেছি, একটাও খারাপ আসেনি আপাতত। অত্যন্ত সুন্দর, অত্যন্ত। আর এর কোয়ালিটিটা তো নিয়ে কোনো কথা হবে না, যেরকম ভেবেছিলাম সেরকমই এসছে, পুরো গেঞ্জি কাপড়ের। ব্যাকগ্রাউন্ডে গাড়ির সাউন্ডগুলো তোমরা একটু ইগনোর করো, যেহেতু আমার রাস্তার ধারেই বাড়ি, তো এগুলো হচ্ছে আমাকেও সহ্য করতে হয়, তোমরাও একটু সহ্য করে নিও আর কি। তোমাদের যাদের নিউ নিউ বেবি হয়েছে, যারা বাইরে শপিং করতে যেতে পারছো না, বাচ্চাদের জন্য কেনাকাটি করতে যেতে পারছো না আর কি, টাইম হয়ে ওঠে না আর কি, তো তারা অবশ্যই মিশো থেকে এগুলো পারচেস করতে পারো। আমি এর আগেও নিয়েছি বেবিদের ড্রেস আমার সোহাগ সোনার জন্য, মানে আমার গোপাল সোনার জন্য। এই চারটেও আমি হচ্ছে গোপাল সোনার জন্যই নিয়েছি, তিনটে আমি রেখেছি, একটা হচ্ছে আমি আমার দিদির মেয়েকে দিয়ে দিয়েছি। চারটে ছিল, একশো কত প্রাইস ছিল আমার ঠিক মনে নেই, কিন্তু কোয়ালিটি খুব সুন্দর।
দেন তোমাদের সাথে দুটো পুজোর সামগ্রী আমি শেয়ার করব। তবে এতটাও সুন্দর হবে আশা করিনি। একদম যে পাতলা টাইপসের ওরকম নয়, খুবই ভারী আর খুব মজবুত জিনিসটা, পড়ে গেলেও কিছু হবে না, চাপলেও বেঁকে যাওয়ার কোনো চান্স নেই, খুবই সুন্দর। দেন কোষাকুষি হয় ওরকমটা আমি নিইনি, এটাও কোষাকুষি যে কাজে ব্যবহার করা হয় এটাও সেম কাজে ব্যবহার করা যাবে। এর প্যাকেজিংটা দেখো, এত সুন্দর একটা জিনিসের মধ্যে এটা দিয়েছে। এই জিনিসটা ভেঙে গেছে ঠিকই, কিন্তু আমার অনেক কাজে দেবে।
পুজোয় অঞ্জলি দেওয়ার জন্য সবাই রেড হোয়াইট, ইয়েলো হোয়াইট এগুলো পারচেস করবে অবশ্যই। পিঙ্ক হোয়াইট নিলেও কিন্তু খুব একটা খারাপ লাগবে না। আর জামদানি মানেই স্পেশাল একটা, খুব ভালো লাগে হালকার ওপরে এত সুন্দর শাড়ি। আমি বাইরে মানে দাম করেছিলাম, সেখানে হচ্ছে সাড়ে চারশো পাঁচশো বলেছিল, কিন্তু এটা মিশো থেকে আমি চারশো দশ বা কুড়ি এরকম কিছু দিয়ে পারচেস করেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে।